এই ভিডিওতে আমরা অন্তবৃত্ত অঙ্কনের চেষ্টা করব। অন্তবৃত্ত মানে ভিতরের বৃত্ত, অন্ত মানে ভিতরের, বহি মানে বাহিরের। তো এখানে বলছে ত্রিভুজের অন্তবৃত্ত মানে ত্রিভুজ অঙ্কন করব আর ওই ত্রিভুজের ভিতরে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। তো ফার্স্ট অফ অল অবশ্যই আমাদেরকে ত্রিভুজ আঁকতে হবে। তো অন্যান্যগুলোর মতো এখানেও তিনটা বাহু দেওয়া আছে। প্রথমে আমরা এগুলো মেপে মেপে এঁকে ফেলবো দেওয়া আছে। এই তিনটা হচ্ছে আমাদের দেওয়া আছে যে ছিল 4, 5 এবং 7 সেন্টিমিটার। আমি একটু স্কেল দিয়ে মেপে দেখি। এ দেখো, এ হচ্ছে 4, এ হচ্ছে আমাদের 5, আর এ হচ্ছে এই শূন্য থেকে দেখো এটা হচ্ছে 7। তাহলে এই তিনটা হচ্ছে আমাদের দেওয়া আছে। এই তিনটা দিয়ে আমরা এখন ত্রিভুজ আঁকবো। তো তোমরা স্মরণে রাখবা, অন্তবৃত্ত আর পরিবৃত্ত এই দুইটার ক্ষেত্রে তোমরা যেটা করবা, ভূমিটা নিবা বড়। তো আমরা এখানে বড় দেখতেছি 7 সেন্টিমিটার, মানে এই সি বাহুটা। আমরা এই সি প্রথমে আমরা এই চিত্রটা অন্তবৃত্তের ক্ষেত্রে আমরা একটু প্রপারলি আঁকার চেষ্টা করি। প্রথমে একটা রশ্মি আঁকবো। তার প্রথমে একটা এরকম বিশাল একটা রশ্মি দিচ্ছি, অজানা একটা রশ্মি। এই হচ্ছে এ এক্স একটি রশ্মি লই। তারপরে এবার আমরা ওই সবচেয়ে বড় বাহু সি এর সমান করে মাপ নিব। সি এর মাপ নিচ্ছি, মাপটা নেওয়া হয়ে গেছে। এতে বসিয়ে আমরা এতে বসিয়ে নিয়ে নিলাম, এটা হচ্ছে আমাদের বি। তাহলে আমরা বুঝতে পারতেছি প্রথম ধাপে বলবো যে এ এক্স একটি রশ্মি লই, এক্স থেকে সি এর সমান করে, সি এর সমান করে এ বি রেখাংশটি কেটে ফেলি। তারপর কি করবা, তারপর হচ্ছে বাকি দুইটা বাহুর মাপ নিব। খেয়াল করো বি এরটা আমরা মাপ নিচ্ছি, এই হচ্ছে বি এর মাপটা। নেওয়ার পরে আমরা তুমি এ বিন্দুতে বসিয়েও করতে পারো অথবা বি বিন্দুতে বসিয়েও করতে পারো, এখানে কোনো নির্দিষ্টতা নাই। তাহলে স্যার আবার মাপটা ক্লিয়ার করি, কারণ হালকা ভুল হলে পরিবৃত্তটা দেখতে ঠিকঠাক লাগবে না। তাহলে এই হচ্ছে বসালাম, এই হচ্ছে উপরের দিকে একটা বৃত্তচাপ, আর এইভাবে এইখানে আমরা ছোটোটাও মাপ নিয়ে নিব। এ মাপ নিলাম, এতেও আমরা বসে একটা বৃত্তচাপ। তাহলে খেয়াল করো পরস্পর একটা বিন্দুতে মিলিত হয়েছে। আমরা এ বি ব্যবহার করে ফেলছি, এটার নাম দিলাম আমরা সি। তাহলে আমরা একটু মিলিয়ে দিই, এ হচ্ছে এ থেকে সি, আর এদিকে হচ্ছে আমাদের বি থেকে সি বাহুটা মিলিয়ে দিচ্ছি।
হয়ে গেছে আমাদের ত্রিভুজ। এখন এই ত্রিভুজের ভিতরে আমাদেরকে একটা বৃত্ত আঁকতে হবে, যেটার নাম হবে অন্তবৃত্ত। অন্তবৃত্ত বহিবৃত্ত প্রায় একই ধরনের, একই ধাঁচের। আমাদেরকে কি করতে হবে, ভিতরের দুইটা বিন্দুতে কোণ সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে স্যার বি বিন্দুতে এই কোণের সমদ্বিখণ্ডকটা আঁকতেছি, খেয়াল করো। স্যার একটা ইচ্ছা মতো ব্যাসার্ধের বৃত্তচাপ নিলাম, তারপর এটার মাপ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, এই বিন্দু থেকে আবার এই বিন্দু থেকে উপরে একটা বৃত্তচাপ। ছোট হইলে কাটা কম্পাসটা হাঁটে, একটু সতর্কতার সহিত করবা, দুইটা মাপ যাতে সমান হয়। তাহলে এই হচ্ছে মাপটা, আর এখান থেকে এই হচ্ছে মাপটা। আমার মাপে হালকা একটু ভুল হয়ে গেছে, এই হালকার জন্য অনেকটা মান ভুল হইতে পারে। তাহলে এই হচ্ছে আমার সমদ্বিখণ্ডক। তোমরা অবশ্যই কাঠ পেন্সিল দিয়ে করবা জিনিসটা। তাহলে এই সমদ্বিখণ্ডকের রশ্মিটা এঁকে দিলাম। তারপর সেম কাজটা আমরা এতে বসায় করব। এটা একটু বড় দিই, কারণ হইতেছে ছোট দিলে আমার কম্পাসটা হাঁটে বেশি। এতটুকু দিলেই হবে আশা করি। এই বড় করেই দিলাম। তারপর এই অর্ধেকের সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলেই হয়। এই একটা বৃত্তচাপ, এই একটা বৃত্তচাপ হয়ে গেছে। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দু থেকে সমদ্বিখণ্ডকটা একত্রিত করে দিতেছি। তাহলে খেয়াল করো এই দুইটা মানে কোণ সমদ্বিখণ্ডকের রশ্মি একটা বিন্দুতে মিলিত হয়েছে। এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। এখন আমরা জাস্ট লাস্ট কাজটা করতে হবে, আমাদের বৃত্তের ব্যাসার্ধ জানতে হবে। বৃত্তের কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্ব এটাই ব্যাসার্ধ। তো এটা জানার জন্য আমরা কি করব, আমাদের যে সর্ববৃহৎ বাহুটা ছিল ওটা সমদ্বিখণ্ডক আঁকবো এখন। মানে এটা যদি হয় 7, 7-এর অর্ধেক 3.5 না, আমরা এই স্কেল দিয়েও আগে দিয়ে মেপে নিই যাতে এটা পারফেক্ট হয়, কারণ এটা ইমপারফেক্ট, তো আমার টোটাল জিনিসটাই বরবাদ। শূন্যতে বসালাম, শূন্য কোথায়, এ হচ্ছে শূন্যতে বসালাম 7, মাপ একটু কম পড়ছে, 6.9 হয়ে গেছে। মাপটা আরও ভালোভাবে কাটা উচিত ছিল। তাহলে 3.5 আমাদের আনুমানিক কোথায় পড়তে পারে, 3.5টা আনুমানিক আমার এখানে পড়তে পারে। তো আমরা এখন সমদ্বিখণ্ডকটা আঁকি। বিতে বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরের দিকে একটা বৃত্তচাপ, আবার এতে বসিয়ে সেম ব্যাসার্ধ নিয়ে উপরের দিকে একটা বৃত্তচাপ। তারপর পরস্পর একটা বিন্দুতে মিলিত হয়েছে। আমাদের এত কিছু জানার দরকার নেই, আমরা জাস্ট এই দুইটা মূল বিন্দু মানে ছেদবিন্দু করে স্কেলের মাধ্যমে ধরে একটু টেনে দিব, এতটুকুই আমাদের কাজ। এই হয়েছে আমাদের নতুন একটা বিন্দু ডি বিন্দু। আমরা ব্যাসার্ধ পেয়ে গেছি। এখন এখান থেকে আমরা বৃত্তটা এঁকে দিব। স্যার এই যে বিন্দুটা আছে এখানে বসালাম, বসিয়ে এখন আমি এই মাপটা নিচ্ছি, এই মাপটা নিয়ে বৃত্তটা এঁকে দিব। এই দেখো আমার বৃত্তটা বাহিরে যাচ্ছে না, ঠিক ভিতরেই উৎপন্ন হচ্ছে, প্রায় ভিতরে উৎপন্ন হয়েছে। এটা হাঁটতেছে, ও হাঁটার কারণে একটু বাইরে চলে গেছে। এই তো এবার আশা করি ঠিকঠাক আছে, হাঁটিস না এবার। হাঁটে কেন এটা? যাক, এই হচ্ছে অন্তর্বৃত্ত। দেখো বৃত্তটা আমাদের ত্রিভুজের ভিতরে হালকা একটু আমার ওই হালকা ক্যালকুলেশন একটু ইয়া হয়, হালকা কিছুটা বের হয়ে গেছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অন্তর্বৃত্ত। তাহলে কি কাজ করছি এগুলোই আমি ধাপে লিখে দিতেছি। এক, এক্স একটি রশ্মি লই, রশ্মি লই। দুইয়ে কি করছি, তুমি তোমার মতো করে দুইয়ে করছি কি আমরা সি এর সমান করে এক্স হতে এ বি কেটে লই। বি বিন্দুতে বসিয়ে বি বিন্দুতে থেকে কার মাপ নিয়েছিলাম, বি বিন্দু থেকে ছোট বি এর মাপ নিয়ে হতে বি এর মাপ নিয়ে বৃত্তচাপ আঁকি। একইভাবে একইভাবে এতে এ কে কেন্দ্র করে বা এ হতে লিখলেই বেটার হয়, এ হতে ছোট এর সমান করে সমান মাপের একটি বৃত্তচাপ আঁকি। তারা পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে? তারা পরস্পর সি বিন্দুতে ছেদ করছে। তারা সি বিন্দুতে ছেদ করে। সি বিন্দুতে ছেদ করার পর তুমি কি করছো? A C, A comma C O B comma C যোগ করি, তাহলে আমাদের ত্রিভুজের কাজটা শেষ। তাহলে সুতরাং এ বি সি ই উদ্দিষ্ট ত্রিভুজ। এখন আমাদেরকে বৃত্তের কাজটা করতে হবে। কি কাজ করছে ওইগুলো একটু বলে দিই। কত ধাপ পর্যন্ত গেছিলাম? 2। এবারকার 3 ধাপে বলে দিই। 3 নাম্বার ধাপ কোনগুলো তুমি উল্লেখ করে দাও, একটু আমরা দেখে দেখে কাজটা করি। দেখো, প্রথমে আমরা এ বিন্দুর কাজ করছি বা বিন্দুর একটা বলতেছি স্যার, কোনকে মাঝখানে রাখতেছি, C A C A C A B কোণ এর সমদ্বিখণ্ডক আঁকি, সমদ্বিখণ্ডক আঁকি ও আরেকটা কোণ কি বি কোণ, তাহলে ধরি এ বি সি কোণ, এ বি সি কোণের সমদ্বিখণ্ডক। এরা পরস্পর একটা বিন্দুতে ছেদ করে, ওইটার নাম আর কি ও, তো পরস্পর ও বিন্দুতে ছেদ করে। হাতের লেখা বুঝে নেওয়ার ট্রাই করিও, স্যারের আপাতত হাত এরকম এরকম করতেছে, ছেদ করে। আর জাস্ট একটা কাজ, ও থেকে, এটা বিস্তারিত লেখার দরকার নাই, ও থেকে আমরা এ বি এর উপর লম্ব টানছি, লম্ব বললেই সকল কিছু বুঝে যাবে। ও থেকে এ বি এর উপর লম্ব আঁকি, যা ডি বিন্দুতে ছেদ করে। স্যার নিজের মতো করে লিখতেছি, এই জন্য বড় হইতেছে, ছেদ করে। 4 নম্বর ধাপ আমাদের শেষ ধাপ, ও ডি ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকি।
বৃত্ত আঁকি। ইহাই হচ্ছে অন্তবৃত্ত, অন্তবৃত্ত। বা বলতে পারো সুতরাং এটি হচ্ছে ABC ত্রিভুজের অন্তবৃত্ত বৃত্ত। আশা করি বুঝতে পারছো। ডিটেলস সহকারে অঙ্কনের বর্ণনা তুমি তোমার ইচ্ছা মতো দিতে পারবা। তুমি যেভাবে কাজটা করছো ওইভাবেই দিবা। ধন্যবাদ।